শতদ্রু দত্তর রিষড়ার বাড়িতে তদন্তে বিধাননগর পুলিশ। এদিন সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়া বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে। মহিলা পুলিশ কর্মী সহ 5 আধিকারিক রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে। তিনতলা বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠ আছে। গত 13ই ডিসেম্বর যুব ভারতীতে মেসি শোয়ে তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রুকে গ্রেপ্তার করে বিধাননগর পুলিশ। শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ আয়োজন সংস্থা হিসাবে যুব ভারতীতে বিশৃঙ্খলার দায় তার। ইতিমধ্যেই এই ঘটনায় পদক্ষেপ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। আজ প্রথমে বিধাননগর পুলিশের দলটি রিষড়া থানায় আসে, সেখান থেকে বাঙ্গুরপাড়া যায়। শতদ্রুর বাড়িতে একমাত্র পরিচারিকা ছাড়া কেউ নেই। তার সঙ্গে কথা বলার পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালায় তদন্তকারীরা। তবে কোনো কিছু সিজ করেনি বলে সূত্রের খবর। বাড়ি থেকে বেরোনোর সময় পুলিশ আধিকারিক বলেন, তদন্তের বিষয় আছে, তাই এখন কিছু বলা যাচ্ছে না। মেসি শোয়ে কালো টাকা ব্যবহার হয়ে থাকতে পারে, এটাই সন্দেহ। বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুব ভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর করা হয়েছে। সেই এফআইআর এর ভিত্তিতে ইডি ইসিআরআই দায়ের করে কালো টাকার উৎস সন্ধানে তদন্ত করবে বলে জানান। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।